Good morning everyone, welcome back to the ARCANAS_VISSION OF LIFE. দেখে নেব কুম্ভ রাশির জন্য এই মাসের মানে মান্থ অফ সেপ্টেম্বরের গাইডেন্স কি বলছে। Five of Swords, Three of Wands. Five of Swords, Three of Wands এর মানে একটাই জিনিস দাঁড়াচ্ছে, বি প্রোগ্রেসিভ। Be progressive. সবসময় আপনাদের ভেতরে একটা ইনসিকিউরিটি কাজ করছে, সবসময় আপনার ভেতরে একটা ল্যাক অফ কনফিডেন্সও কাজ করছে। কোথাও না কোথাও খুব বেশি ডিপেন্ড হয়ে যাচ্ছেন আপনি অন্য মানুষের প্রতি, অন্য সিচুয়েশনের প্রতি। কোনো কিছুর মধ্যেই আপনি স্যাটিসফ্যাকশন কিন্তু পাচ্ছেন না। কেন স্যাটিসফ্যাকশন পাচ্ছেন না আপনারা নিজেরাই জানেন না। কোথাও একটা আপনার মনে হচ্ছে যে নিজেকে কি করে আপলিফট করতে হয় তার রাস্তা খুঁজছেন, তার জন্য হতে পারে এর ওর তার সাথে কথাও বলছেন, কিন্তু সঠিক পথ আপনি পাচ্ছেন না। আমি কিন্তু ট্রাভেল দেখতে পাচ্ছি, হতে পারে একটু ঘুরতে গেলে রিফ্রেশমেন্ট ফিল করবেন, সেটার চাহিদা বা সেটার ইচ্ছা আপনাদের মধ্যে আছে। তো আপনাদেরকে আমি এটাই সাজেস্ট করব, যদি পসিবল হয়, যদি সম্ভব হয় অবশ্যই ট্রাভেল করুন, অবশ্যই একটু ঘুরতে যান। ট্রাভেল হতে পারে সেটা আপনার হোম টাউনের বাইরে ট্রাভেল বলুন, বা হতে পারে যে হুট করে কেউ বলল যে চলো একটা শর্ট ট্রিপ মেরে আসি, যদি এরকম অপরচুনিটি পান অবশ্যই চলে যাবেন। অনেক কিছু নিয়ে একসাথে ভাবছেন, সেটা করা বন্ধ করুন। অনেক কিছু নিয়ে একসাথে ভাবার কোনো মানে দাঁড়ায় না, কোনো প্রয়োজন নেই। কুম্ভ রাশির ক্ষেত্রে কিন্তু আমি একটা স্টাবনিটি, একটা রিজিডিটি কিন্তু দেখতে পাচ্ছি। আপনাদেরকে বারবার বলছি বি ফ্লেক্সিবল। দুমদাম করে মানে হয় না, আমি যখন বলেছি এটা করব মানে আমি এটাই করব, এই জিনিসটা করবেন না, তাতে ক্ষতি হতে পারে, ক্ষতি হওয়ার সম্ভাবনা আছে। প্রচণ্ড অপরের সাথে আমার মনে হচ্ছে পার্সোনালি, যদি আমি ভুল হই অবশ্যই আমাকে জানাবেন, আমার মনে হচ্ছে পার্সোনালি কোথাও একটা কম্পিটিশান, কাউকে দেখে আপনি নিজের লাইফকে কম্পেয়ার করছেন, সেটা একদমই করবেন না। আপনার লাইফ এবং তার লাইফ সম্পূর্ণ কিন্তু ভিন্ন। আপনাদের জন্য এটাই আমি গাইডেন্স বা এটাই আমি সাজেস্ট করব, নিজের লাইফকে কখনো কারোর লাইফের সাথে কম্পেয়ার করবেন না। আপনি যে সিচুয়েশনে আছেন সে বুঝবে না, সে কি সিচুয়েশনে আছে আপনি কিন্তু জানেন না। In any of the ways আপনার লাইফটা হতে পারে পরবর্তীকালে দেখবেন ফার ফার বেটার দেন better from that person. একটা ইলিউশন, প্রচণ্ড বেশি সব কিছু নিয়ে একটা তাড়াহুড়ো দেখতে পাচ্ছি, একটা ইলিউশন দেখতে পাচ্ছি, কম্প্যারিজন দেখতে পাচ্ছি, কনফ্লিক্ট, নিজেই সবটা ভেবে নিচ্ছেন, আশেপাশে কি হচ্ছে কি চলছে জানেন না, নিজেই সবটা ভেবে নিচ্ছেন, ঠিক আছে? কুম্ভ রাশির জন্য এটাই আমি গাইডেন্স দেবো, সাজেশন দেবো। প্রোগ্রেসিভ হন, নিজেকে পরিবর্তন করুন, সময়ের সাথে যুগের সাথে তাল মিলিয়ে চলার চেষ্টা করুন। চলুন দেখে নেওয়া যাক মীন রাশির জন্য আজকের গাইডেন্স কি আছে for the month of September. Four of Cups, Four of Cups for মীন রাশি। মীন রাশি মানে পাইসিস। এটা মানে এটাই হচ্ছে আপনারা রিজেক্ট করছেন জিনিস, যে কোনো জিনিসই হোক না কেন। কেউ যদি কোনো সাজেশন দেয় সেটা নিতে চাইছেন না, কেউ যদি কোনো অপরচুনিটি কোনো প্রপোজাল দিয়ে থাকে সেটা আপনারা নিচ্ছেন না, নিজেকে খুব ডিমোটিভেটেড করে দিয়েছেন, which is not good for your health and mental health also. প্রচণ্ড ডিমোটিভেটেড রাখছেন সবসময়, কিছু না কিছু প্রপোজাল এলে বা কোনো না কোনো অপরচুনিটি এলে সেটাকে নিয়ে প্রচণ্ড বেশি নেগেটিভ, যে নেব কিন্তু এটা যদি না হয়, নাটা আগে আপনাদের মাথায় আসছে, পরে হ্যাঁ। এক্সিকিউশন, সিচুয়েশনটাকে হ্যান্ডেল করা, প্রত্যেকটা জিনিসেই একটা নেগেটিভিটি কিন্তু আমি মীন রাশির জন্য আমি দেখতে পাচ্ছি। কোনো জিনিস নিয়ে যদি রিগ্রেট থেকে থাকে, কোনো জিনিস নিয়ে যদি পেন থেকে থাকে, সরো থেকে থাকে, আমি এটাই বলবো যে আমরা মানুষ, we are humans. So প্রত্যেকটা মানুষের অতীত থাকে এবং প্রত্যেকটা মানুষের বর্তমান একরকম হয় না। সুতরাং কোনো জিনিস নিয়ে অতিরিক্ত ভেবে লাভ নেই। কোনো রিগ্রেট বা সরো থেকে থাকলে আপনি সেটা আপনার যে ইষ্ট দেব তাকে জানান। যদি স্টাক ফিল করেন, যদি মনে হয় যে কিছু করেই কিছু হচ্ছে না, I am becoming a loser in my life, এইভাবে যদি চিন্তা ভাবনা আপনারা রেখে থাকেন, আপনাদের কিন্তু হেলথ ইস্যুস আসতে পারে। ওভার থিঙ্কিং করবেন না, একটা জিনিসের পেছনে জেদ ধরে পড়ে থাকবেন না, একটা জিনিসকে নিয়ে আঁকড়ে ধরে বসে থাকবেন না। Let go করুন। Let go করাটা খুবই দরকার এবং let go করতে শিখুন, তাতে অনেকটা রিলিফ পাবেন। কোনো কিছুকে নিজের মতন চালানোর চেষ্টা করবেন না, বিশ্বাস ভরসা রাখুন, হতে পারে যেটার ওপরে আপনাদের বিশ্বাস ভরসা আছে সেই তার রেজাল্টটা খুব একটা ফ্রুটফুল এই মুহূর্তে দিচ্ছে না, কিন্তু পরবর্তীকালের জন্য দেবে। এটা হলো আজকে আমার রিডিং। যদি কোনো ধরনের কোনো কোয়ারিজ থেকে থাকে অবশ্যই আপনারা আমার সঙ্গে যোগাযোগ করতে পারেন ইন my given number, যে ফোন নাম্বারটা দেয়া আছে। কমেন্ট বক্সে কমেন্ট korte bhulben na, comment বক্সে আপনাদের ফিডব্যাকটা দিতে ভুলবেন না। এই যে রাশিফলের উপরে আমি যে ভিডিওসগুলো আপলোড করছি আপনাদের কতটা রেজোনেট করলো সেটাও কিন্তু বলতে আমাকে ভুলবেন না। সঠিক বলি কি বেঠিক দুটোই কিন্তু অবশ্যই জানাবেন। বেঠিকটা আগে জানাবেন, সঠিকটা পরে জানালেও হবে।